তো বন্ধুরা এই দেখো সবজি সবজা নিয়ে বসে পড়েছি। তো ওই গরমে রান্না বান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, পেট তো আর এসব শুনবে না, পেট তো পেটের মতন ঠিক
ডাকবে নাকি?
টাইমেই ডাকাডাকি শুরু করে দেবে। তো যাই হোক, মেয়েরও শরীরটা ভালো না, রান্না বান্না ইচ্ছাই করছে না, তাও খেতে তো হবে, বাঁচার জন্য খেতে তো হবেই না। তো দেখো আজকে শুক্রবার, আবার যা গরম পড়েছে না, আমার গরমে যেন আরও অসহ্য লাগছে, মানে পাখা বন্ধ করলেই যেন আমার মানে কি বলবো, এরকম গায়ে জ্বালা পোড়া দিয়ে দিচ্ছে। তো যাই হোক, শুক্রবার আজকে নিরামিষ রান্না বান্না, সবজি সেরকম কিছুই আনেনি। এই যে একটা আম ছিল, আবার একটা আম নিয়ে এসছে, একটু উচ্ছে নিয়ে এসছে, আর ওই যে নিয়ে এসছে সোয়াবিন, এই সোয়াবিন করবো। আর ওদিকে না গরমের ঠেলায় ভাত বসিয়ে দিয়েছি, তারপরে পেঁপে দিয়ে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল প্রেশারে। তো মোটামুটি মুগ ডাল সেদ্ধটা হয়ে গেছে, এখন হচ্ছে ইসে হচ্ছে ভাতটা এখনও হয়নি, ভাতটা ফুটবে তারপরে বন্ধ করব। আর এই যে তারই ফাঁকে একটু সবজি কেটে নিচ্ছি, সবজি বলতে এই আলু, একটু আদা, একটু টমেটো, আর এই যে এখানে দেখো উচ্ছে, একটু উচ্ছে দিয়ে আর পেঁপে দিয়ে ডাল করবো। লাউ হলে ভালো হতো, লাউ নেই যখন পেঁপে দিয়েই করি। তো উচ্ছেগুলো দেখেছো কি দারুণ আজকে, মানে পেঁপে আর উচ্ছে দিয়ে ডাল। আবার বাবু চাটনি খাবে বলছে, নিরামিষ দিনে একটু চাটনি খাবো না, আচার এত খাওয়ার চোট, আচার শেষ, আবার বলছে আচার করো, আম নিয়ে এসে দিচ্ছি আচার করো। বলছি মেয়ের শরীর ভালো না, আবার মেয়ের পরীক্ষা চলছে, এখন আমি এসব ঝামেলা করতে পারবো না, করলেও পরে। তো যাই হোক, আর এখন আম আনলে না বেশি দিন থাকে না, ধরো কালকে রাতে আনলো, আজকে দিনে বা রাতে করে নিলেই হয়ে যায়, এরকম একটা। একদিন দুদিন রাখলে দেখোই তো পুরো পেকে যায়, সব হলদে হয়ে যায়। তো যাই হোক, উচ্ছেগুলো কিন্তু দারুণ কচি, এই বাড়ির থেকেই নিয়েছে, বাজার থেকে কালকে কিছুই আনেনি, তাই তোমাদেরকে আর দেখালাম না, কি আর দেখাবো, দুশো উচ্ছে একটা আম, ওটা আর কি দেখাবো। তো যাই হোক, এই জন্য কাটছি, সেটা
না, যা লাগবে তাই নিয়ে আসি, না থাকছে না সবজি নষ্ট।
থাকছে না, সত্যি থাকছে না। তো চলো,
আমি থাকছে না, পেকে যাচ্ছে।
তো একটা ছিল বলে আমি একটাই আনতে বলেছি, কারণ না আনলে এইটাও থেকে যেত, পেকেই যেত, ওই জন্য বলছে থাক চাটনি করে ফেলো। তো যাই হোক, এই যে আমটা কাটছি, এনার কাছ থেকে আম আনলেই তো মনে হয় ভালো হচ্ছে।
হ্যাঁ, কাঁচা আছে।
হ্যাঁ, কালকে এনেছো, আজকে আপাতত কাঁচা আছে, জানি না আর দুদিন রাখলে কি হবে।
কেন বলো তো? ব্যাপারটা এটা ছাওয়াতে থাকে।
ছাওয়াতে থাকে, প্লাস উনি রোজকার মাল রোজ আনে, ঠিক আছে, সবাই রোজকার মাল রোজই আনে, কিন্তু
হ্যাঁ, হয়তো, কিন্তু বাজারে হচ্ছে ব্যাপারটা রোদ্দুর মধ্যে গরমে খায় তো, গরম রোদ্দুর খেতে খেতে তখন ইয়ে হয়, মানে একটা পাকা অবস্থা হয়ে যায়।
হুম। তো যাই হোক, ডাল তো সেদ্ধ করা হয়ে গেছে পেঁপে দিয়ে, মুগ ডাল। আর এই যে অনেক মোটামুটি সবজি কাট, সবজি বলতে কি উচ্ছে আর আমটাই কাটছি, আর তো ও বাবারে আলু কাটাও হয়ে গেছে। ও পেঁপে কেটেছি, পেঁপে কেটে ডালে দিয়ে দিয়েছি। তো কি বলবো আর, গরমে আর কিছু খেতে ভালো লাগছে না, কিন্তু যাই হোক একটু হলেও কিছু খেতে হবে।
তো এই যে আমটা চাটনিটাই সব থেকে ভালো লাগবে মুখে, আর কিচ্ছু ভালো লাগবে না। আর হয়তো তেঁতোর ডালটা, কালকে যেমন টক ডাল করেছিলাম, আজকে তাই একটু চাটনি করে নিচ্ছি। তো চলো আর কি বলবো, সবজি কাটা কমপ্লিট, তাই আমার কথাবার্তাও কমপ্লিট। এবার একদম দেখছো আমটা কি সুন্দর, বেশ ভালো লাগছে, ওনার আমগুলো বেশ ভালোই। তো যাই হোক, সবজি কাটা তো কমপ্লিট, এই আমটাও কেটে নেব। উফ, মারাত্মক লেভেলের গন্ধ। তো চলো একবারে সোজাসুজি রান্নায় চলে যাই, নিজেও সেদ্ধ হব, সবজি মাংস সবই সেদ্ধ করব। তো চলো টাটা, একবারে সোজাসুজি রান্নায় চলে যাই। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা দিয়ে কিন্তু শুরু রান্না বান্না। তার আগে অবশ্য ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এই যে একবার ভাত ফুটিয়ে কিন্তু বন্ধ করে রেখেছি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাই না বসাই সবটাই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা পাঁপড়টা ভেজে নিলাম, এরপরে দেখো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, সাথে হলুদও দিয়ে দিয়েছি। তো চলো আলুটা একটু ভেজে নেবো, সোয়াবিনের তরকারি হবে ওই জন্য কিন্তু আলুটা হালকা করে ভেজে নিই। তো চলো তারপরে আসছি। আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো, আদা। তো স্বাদ মতন লবণও দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিয়েছি। তো সব দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি, মানে যেহেতু পেঁয়াজ রসুন দেবো না, পেঁয়াজ রসুন বাদে কিন্তু সবই দিয়েছি। তো চলো এটা কষাকষি চলছে, আর ভাতটা কিন্তু আরেক ফুটানোর জন্য বসিয়ে দিয়েছি। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সোয়াবিনটাও দিয়ে দিলাম। তো চলো সোয়াবিনটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। একটু গামাখা গামাখা যেহেতু হবে ওই জন্য কিন্তু একদম বেশি জল দেবো না। তো চলো সোয়াবিনটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা সোয়াবিন আলু ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল। তো যেহেতু বলেছি গামাখা গামাখা হবে, অল্প করে জল দিয়েছি। আর আলুগুলো বেশ ছোটো ছোটোই কেটেছি। তো চলো এখন আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করি, মানে মিনিট পাঁচ সাত মিনিট মতন, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো আজকে করবো উচ্ছে দিয়ে ডাল, তাই জন্য কিন্তু ডাল তো পেঁপে দিয়ে, মানে মুগ ডাল পেঁপে দিয়ে সিদ্ধ করেই নিয়েছি। আর এই যে এখন দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছে ভাজা চলছে, আর সাথে হলুদও দিয়েছি অল্প করে। তো চলো উচ্ছেটা এবার একটু হালকা করে ভেজে নিই, তারপরে সিদ্ধ করে রাখা ডালটা দেবো। তো চলো একদম কচি কচি উচ্ছে সুন্দর করে ভাজা করে নিই। সোয়াবিন আলু কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। সোয়াবিন সিদ্ধর ব্যাপার নেই, আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো গামাখা গামাখাই হয়েছে তরকারিটা। এবার কিন্তু আমি এতে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তো বেশ ভালোই লাগবে। তো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এরপরে কিন্তু নাবিয়ে নেব। তো দেখতে কিন্তু খুব লোভনীয়ই লাগছে, আশা করি খেতেও ভালোই লাগবে। তো এদিকে তো এই তরকারিটা কমপ্লিট। আর এই দিয়ে দেখো উচ্ছেটা কিন্তু হলুদ দিয়ে একদম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো, পেঁপে দিয়ে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু এখনও দিইনি, এই এখনই দেবো, কারণ ডালটা না দিল না দিলে বোঝা যাবে না কতটা, সেই জন্য লবণটা দেওয়া হয়নি। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই আর একটু লবণ দিয়ে ফুটিয়ে নেব। তো চলো লবণ দিয়ে একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। তার আগে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা এই যে টমেটোটাকে নামিয়ে সর্ষে ফোড়ন দিয়ে এখন আমের চাটনিটা বসাবো, মানে বসালাম, লবণ হলুদ দিয়ে দিয়েছি আর এখন সুন্দর করে নাড়াচাড়ি হচ্ছে। তো চলো আমের চাটনিটাই শেষ রান্না, তাহলে কিন্তু আমার হয়ে যাবে কমপ্লিট, এই গরম থেকে মুক্তি পাবো। তো যাই হোক, এটা একটু ভাজাভাজি হোক। আর এইদিকে দেখো ডালে কিন্তু লবণ দিয়ে আর একটু সামান্য জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল কিন্তু একদম কমপ্লিট, মুগের ডাল। এবার কিন্তু নামিয়ে নেবো। এর থেকে পাতলা করলে আর ভাল লাগবে না, এরকম ঘনত্বটাই ঠিক আছে। জল দিয়ে তো আমটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমের আচার রেডি হয়ে যাবে। আর এইদিকে দেখো প্রেশারে বসিয়েছি মেয়ের জন্য খিচুড়ি। মেয়ের শরীরটা না ভালো না, তাই একদম তেল মশলা ছাড়া সবজি দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু খিচুড়ি টাইপের করে দেবো, ওই জন্য প্রেশারে ধুয়ে বসিয়ে দিয়েছি। ও খেতে চাইছে না একদমই, ওই জন্য ওর জন্য আলাদা করে একটু এই ব্যবস্থা করেছি। আর চলো চাটনিটা চিনি তো দিলাম, এবার সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে দেখাবো তোমাদের ফাইনালি কেমন হলো। বন্ধুরা চাটনি কিন্তু একদম কমপ্লিট, আমের চাটনি। তো চলো নামিয়ে নিই। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো কেমন লাগলো শুক্রবার দুপুরের এই রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে শুক্রবার, তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি বসে পড়ি। তো এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে সোয়াবিন আলুর নিরামিষ তরকারি, পেঁপে আর উচ্ছে দিয়ে মুগের ডাল, আমের চাটনি আর পাঁপড় ভাজা। তো যেহেতু যে শুক্রবার, তো আজকে একদম নিরামিষ খাবার। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে আগে বাটিগুলো একটু সরিয়ে নিই, নাহলে খাবো কি করে, তাই না? তো চলো চাটনি আর ডালটা একটু সরিয়ে নিয়েছি, এবার ভাতটাকে একটু নিজের দিকে এগিয়ে এবার কিন্তু এর মধ্যে ডাল ঢেলে নেবো। পেঁপে আর উচ্ছে দিয়ে একটু মুগের ডাল ঘন করেই করেছি। তো চলো একটু গন্ধরাজ লেবু টিপে মানে চিপে নিই আর ভালো করে মাখামাখি করে খেতে শুরু করে দিলাম। তো ডাল দিয়ে মানে গন্ধরাজ লেবু দিয়ে মেখে আর সাথে সোয়াবিন আলুর এই নিরামিষ গা মাখা তরকারিটা বেশ ভালো লাগছে। আর সোয়াবিন খেতে কারা কারা পছন্দ করো সেটাও জানিও। আর সাথে পাঁপড় ভাজা তো রয়েছেই, তো একটু পাঁপড় ভাজা দিয়েও খাবো, বেশ ভালো লাগে। আর আমার নিরামিষ দিন একটু পাঁপড় ভাজা রাখি, তাহলে একটু খেতেও সবাই ঘরের খুব ভালো, বাচ্চা কাচ্চা থাকলে তারা তো পছন্দই করে। তো যাই হোক চলো এবার সব কিছু দিয়ে একটু একটু করে খাই। একটু আলু নিয়ে নিলাম, আলুগুলো পুরো মোমের মতন গলে গেছে। একটু নরম নরম সোয়াবিন আর একটু পাঁপড় ভাজা দিয়ে একদম মুখে পুড়ে দেবো। আর ও চাটনিটাও তো রয়েছে, ওটাও ভুলে গেছি। তো যাই হোক, একটু চাটনি চুমুক দিয়ে নেবো, তাহলে কী হবে বলো তো, খাওয়ার যে রেসটা ওটা আরও বেড়ে যাবে। যাই হোক, চাটনিটা একটু চুমুক দিলাম। তো এবারে পুরো একদম পরিষ্কার করে সুন্দর করে খেয়ে নেব। তারপরে কিন্তু চাটনিটা তো চেটে চেটে খেতেই হবে বস। তো যাই হোক, পরিষ্কার করে খেয়ে নিলাম। এবার চাটনিটা ঢেলে নিলাম পাতে, অল্প করেই চাটনি নিয়েছি। আমার টক খাওয়া একদমই মানা, কিন্তু তাও অল্প অল্প খাই। যাই হোক, চাটনিটা মিষ্টি মিষ্টি টক টক, তো বেশ ভালোই লাগছে, মুখটা ফ্রেশ হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।